আজকে হচ্ছে শনিবার, আমি সকালেই রান্না করি ও স্কুল যাবে বলে, কিন্তু ও আজকে বললো আমি টিফিন করে স্কুল যাব, স্কুল থেকে ফিরে এসে আমি ভাত খাবো, তোমাকে এত সকাল করে রান্না করতে হবে না, একটু পরেই তুমি রান্না শুরু করবে। ও টিফিন করে স্কুল চলে গেছে, আমি স্নান করে পুজো টুজো করে তারপর রান্না বসাচ্ছি। আজকে যেহেতু শনিবার সেহেতু ও তাড়াতাড়ি স্কুল থেকে ফিরবে, ওই 2টো 2:30 হবে আর কি। তো আজকে শনিবার ও নিরামিষ খায় আর আমি আমিষ খাই। আমি যেহেতু শুক্রবার নিরামিষ খাই, সন্তোষী মার ব্রত করি, তাই আর শনিবারটা আমি নিরামিষ খাই না। সেই জন্য প্রথমে রান্নাগুলো নিরামিষ করে করে নেব, তো মানে ডাল সবজি সব কিছু, তারপর মাছটা ছেলে আর আমি খাবো, সেটা আলাদাভাবে বানাবো। তাই করি, শুক্রবারের দিনও তাই করি। আমার নিরামিষ থাকে সেই জন্য আমি ওই দিন আগে নিরামিষ রান্নাটা করে নিই, তারপর ওদের জন্য ডিম বা মাছ করে দিই। আবার শনিবারটাও তাই। এই দুদিন একটু রান্নার ঝামেলা হয়, বাকি দিনগুলো তো সবাই আমরা আমিষ খাই, অসুবিধে হয় না। শীতকালে জানেন তো আমার বাড়িতে ভীষণ আরাম, আমার বাড়িতে ভীষণ রোদ্দুর ঢোকে জানলা দিয়ে, সেই জন্য জানলার ধারে বসে থাকতে খুব ভালো লাগে। যেদিন যেদিন সকালে রান্না করে নিই, মানে ওর স্কুল থাকে, সেই দিন আমি টিফিন টিফিন করে এই জানালার ধারে একটু বসে থাকি। শীতকালে কিন্তু এই রোদ্রে বসতে খুব ভালো লাগে। তো ছাদে আর যায় না, এদিকে রৌদ্র আসে বলে এখানেই বসে থাকি। ওর সকালে স্কুল থাকলে রান্নাটাও সকালে হয়ে যায়, ব্যাপারটা পুরো রুটিন মাফিক চলে সারাদিনটা। আর যেদিন ও ছুটি থাকে অর্থাৎ রবিবার, সেদিন তো আর রুটিন মাফিক চলে না। সেদিন ভাবি সকাল থেকে একটু বসে থাকি, গল্প করি, বারবার চা খাই, এসব করে পুজো করে স্নান করে সব কিছু করে না টিফিন করে রান্না বসাতে বেশ দেরি হয়ে যায়। তখন লেগে যায় ঝামেলা, তাড়াহুড়ো লেগে যায় যে 1:30টার মধ্যে তো রান্নাটা শেষ করে খেতে হবে। এটা হতে হয়, কিন্তু তবু যেন সেইভাবেই চলি। সকালে রান্নাটা করে নিলেই হয়, কিন্তু রবিবার দিন তা হয় না। আবার যেদিন ধরুন আজকে যেমন একটা পেয়েছি অজুহাত যে দুপুরে রান্না হবে, সেই জন্য আজও সেই। এবার কেমন তাড়াহুড়ো লেগেছে দেখুন, সকাল থেকে বসেছিলাম আর টিফিন বানিয়ে দিয়েছি ওদেরকে, আমিও খেয়ে নিয়েছি, তারপর স্নান পুজো করে রান্নায় এসেছি। এখন ব্যাস দেরি হয়ে যাচ্ছে বলে তাড়াহুড়ো লেগে গেছে। তো আজকে বেগুনটা আমি একটু অন্যভাবে ভাজলাম। বেগুনটাতে চালের গুঁড়ো, লবণ, হলুদ, লাল লঙ্কা গুঁড়ো সব কিছু মিশিয়ে বেগুনটাতে কোট করে নিলাম, দিয়ে ভালো করে ভেজে নিলাম। এটা কিন্তু খেতে খুব ভালো লাগে, ভাতের সঙ্গে, খিচুড়ির সঙ্গে, যার সঙ্গেই খাবেন খেতে খুব ভালো লাগে। এবার বানাবো ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে একটা সবজি। তার জন্য গোটা জিরে ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা। এবার ফুলকপি, গাজর, মটরশুঁটি এগুলো সব দিয়ে দেবো, আর একটু আলু দিলাম। এবার এগুলো দিয়ে ভালো করে কষিয়ে নেব প্রথমে। শনিবার দিন সাধারণত আমার আলু পোস্তই হয়, কিন্তু আজকে আমি আর আলু পোস্ত বানালাম না। ও আলু পোস্ত আর সব কিছু সবজি দিয়ে টক খেতে বেশি ভালোবাসে শনিবার দিন, যেহেতু নিরামিষ খায়। কিন্তু আজকে আমি এটাই বানাচ্ছি। তো এটার জন্য একটা মশলা বানাচ্ছি এই সবজিটার জন্য। তার জন্য মিক্সিতে আমি মিক্সির কন্টেনারে দিলাম টমেটো, একটা মাঝারি সাইজে টমেটো দিয়েছি, 4টে দিয়েছি কাজু, কাঁচা লঙ্কা আর আদা অল্প। এবার এটা ভালো করে কষিয়ে ঢাকা চাপা দিয়ে কষিয়ে নিয়েছি। এখন ওই মশলাটা দিয়ে দেবো, তারপর লবণ হলুদ সব কিছু দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে জল ঢেলে দেবো, তারপর ফুটতে দেবো। এইভাবে এই সবজিটা রান্না করে নেব। এটা কিন্তু খুব ভালো টেস্ট হয়। তবে যাই বলুন, আমাদের বাড়িতে আলু পোস্তটাই বেশি পছন্দের সবার, কিন্তু আমি তো আলু পোস্ত খাই না, আমার জন্য একটু সবজি বানাতেই হয়। তো সেদিন যে দেখালাম সবজির পাতলা ঝোলটা, সেটা আমি বেশিরভাগ দিন আমার জন্য তৈরি করে নিই। তো এবার জল দিয়ে দিলাম, এখন ফুটতে দেবো। এগুলো ভালো করে সিদ্ধ হয়ে গেলে নামাবার আগে দিয়ে দেবো একটু ঘি। ঘি দিলে টেস্টটাও ভালো হয়, আবার খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ হয়, যেটা খেতে খুব ভালো লাগে। আর শীতকাল তো একটু ঘি খাওয়া ভালো। তো তারপর যে আমি ডালটা সিটি মেরে রেখেছিলাম, মুগ ডালটা, তো সেই মুগ ডালটাও বানিয়ে নিলাম জিরে শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে আর লবণ হলুদ দিয়ে। এবার সব কিছু নিরামিষের আলাদা করে রেখে এখন মাছটা বানিয়ে নিচ্ছি। মাছটা আমি আলাদা করে বানাচ্ছি, মাছটা আমি আর ছেলে খাবো। তো মাছের প্লেন ঝোল বানাবো, পেঁয়াজ রসুন আদা লঙ্কা, তারপরে টমেটো, তারপর জিরে গুঁড়ো ধনে গুঁড়ো সব কিছু দিয়ে পাতলা একটা ঝোল বানাবো। আর বড়ি, কচু, আলু, বেগুন, মূলো দিয়ে একটা টক বানিয়ে রেখে দিয়েছি। ওই টকটা ফ্রিজে আছে, ওটা একটু গরম করে ওকে দিয়ে দেবো। তো ব্যাস, আজকের মতো এটাই মেনু। তো আমার আজকের রান্না কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে পরের ভিডিওতে। ভালো থাকবেন আপনারা।